এক্কান গুনাত লিপ্ত অয়, আঁর নবী বলে মদিনা শরীফর রওজায়ে পাকত ফুঁত গরি নিয়াস ফেলায়। কিয়া, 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 কিয়া নবী দেখে না? ফাসায়ারাল্লাহু আমালাহু ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আঁর আমল আল্লাহ দেখে, ওয়া রাসূলুহু রসুল দেখে, পীর মুর্শিদ দেখে, নবী আঁরাত্তুন হদ্দুর হাছে, আন নবিয়্যু আউলা বিল মুমিনিনা ফি আনফুসিহিম। নবী আঁরা মুমিনর জানত্তুন বড় হাছে। 24 ঘন্টায় নবী মদিনাত নাই, উম্মত আঁই তোর ওয়ারে ওয়ারে আছি। নবী আঁরার জানত্তুন বড় দেখে না ন দেখে? জানি শুনি হনো মুসলমান যদি গুনাত লিপ্ত অয়, উগ্গুয়া হাতাল মাছ তুলিলে যেইল্লা ফোয়ানা তুলিলে ধরফরায়, উগ্গুয়া কুড়া জবে গরনর ফর যেইল্লা আছাড় খায়, উগ্গুয়া গরু জবে গরাইয়েনে যেইল্লা দাঁত ফঁত ডাং মারি মারি আছাড় খায়, ইয়াত্তুন বেশি কষ্ট ফাদে সোনার মদিনার রসুলে। হড়ে আজি? আঁর নবী যেত্তে কলমার দাওয়াত দের, কিয়র দাওয়াত? এত্তে মুসলমান আছিল না? মাতো না। আছিল না? जग में जब आए मुहम्मद, इस्लाम जिंदा हो गए। अरे बुतखाना काबा बना, काफिर मुसलमान हो गए। जग में जब आए इस्लाम जिंदा। সালাতুন ইয়া। আঁর রসুলর বয়স যখন 40 অইয়ে, আল্লাহ হদ্দে, বন্ধুরে, অনরে আর গোফন ন রাইক্কুম। মা আমেনা খাতুনে হদ্দে, রসুল, আঁর দাদু মুহাম্মদ যেত্তে দুনিয়াত আইস্যে, এত্তে আঁর নবী সইদার অবস্থা, আঁরা বেগ্গুন আইয়ি দে মা, বেয়াদবি মাফ গরিবেন, আগেদি মাথা আইয়ে, কিন্তু আঁর রসুল আইস্যে দে আগেদি ফা মোবারক, এরপরে হাত মোবারক, এরপরে সের মোবারক। মা আমেনা হদ্দে রসুলর কোয়ালিয়ান মাডির লই বাজে। আঁই শুন্নি দে, আমেনা খাতুনে শুন্নি দে। ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, আল্লাহর কসম গরি হইদ্দে, রসুলে সইদাত ফরি হদ্দে, রব্বি হাবলি উম্মতি। আর উগ্গা শব্দ হইদ্দে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ। ডঁর গরি হন না সুবহানাল্লাহ। আল্লাহ, আঁর উম্মত আঁরে দি ফেলা। আঁর নবী আরো হদ্দে, আমি সাক্ষ্য দিতেছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ তাহলে জগতর মধ্যে নবী ফইলা কি স্বীকৃতি দিয়ে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ। ইন্নী রাসূলুল্লাহ। ইবা আঁর নবীর কলমা। আঁর নবীর কি? কালমা, কালিমা, কালিমা তৈয়বা বেগ্গুনত্তুন আইয়ে না? হাত হাত আইয়ে অর্থ সহ। ও আল্লাহ। আমরা মুসলমান, আমরা নওজোয়ান, ও মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে পাক কোরআন, তুলব যেই নিশান। বাবা রে, যেই কালিমায়ে তৈয়বা পাঠ করে মুসলমান হয়, 800 মাইল দূর, 200 মাইল, 300 মাইল দূর থেকে নবীর কাছে আইসতে হত যেমন কাফের অলে বাঁধিয়েনে ফাত্তর জফা দি। ওরে সিয়াবারে টুরা টুরা গরিয়ে। ও মক্কার কুফার অল, আঁরারে মারিলে মার, হারিলে হার। নবী ন ছাইরগম, ন ছাইরগম। নবীর বুকুত্তুন নবীর জাগা দি দে, নবীর এশক অইয়েরে বুকুত্তুন ন ছাইরগম। জান দি ফেলাইয়ুম দে, ডঁর গরি হন না সুবহান। আরেকটু জোরে সুবহানাল্লাহ। ও সরফারার ভাইয়ল, আজিয়া নবীর জুলুস গইজ্জো দে ন, নবীরে বুকুত জাগা দিয়ো দে, ঠিক কিনা বেঠিক? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম হইলা? সাহাবা অলর নাম ধইলে 70,000 সগিরা গুনাহ মাফ অই যায়। আঁরার তো বউত আবু বকর নাই নে, উমর নাই নে, ওসমান নাই নে, মারি ধরি চিত গরি ফেলাতে। নোয়াকা ডঁর এই মাত্র দুনিয়া ন দেহেতে সালামে সুরলে মে ভাঙ্গর দে, আছে না নাই? ভাই, ডোর খারাপ তো। তোর কি চলিব কদিন আছে? زندگی ہوا ذرا ذرا مگر رشمی نہیں۔ হয় তোর তেল যেতে ফুরাই যাইব। তোর বাহাদুরি, মাতাব্বরগিরি, জমিদারি, চাটগিরি, এইগিরি, ওইগিরি, তোর দুনিয়াগিরি, টিঁয়াগিরি, পয়সাগিরি, জমিদার, বিল্ডিংগিরি, নারীগিরি, বাড়িগিরি, বিড়িগিরি, সিগারেটগিরি, এইগিরি, এইগিরি, ইয়াবাগিরি, আর থাকবে না। তোরে বেগ্গুনে সারালা জবাই উড়ি উড়ি মেডি দিয়ে আইব। মুনকার নাকির আই প্রশ্ন গরি, 24 নম্বর, 42 নম্বর বেদ লই তোরে বাইর গরিব। এর উদ্ধার গরইন্না কোনো বন্ধু আছে?
পরের জাগা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। 10 তলা 12 তলা গরি দেন। উত্তর বিল্ডিং নিবি ফুয়াশারে দৌড়াই ফেলাইছে। সোনালী ব্যাংকর, রূপালী ব্যাংকর, জনতা ইসলামী ব্যাংকর টিঁয়া টিঁয়া ফুরাই ফেলাইছে। ও ভাই, হন ব্যাংকর গুন লই তুই দুনিয়াত্তুন যাবি হ চাই? তোরে দিয়া আইবো দে কেইনর রেশম কাড়ি লইবো, দামি পোশাক তাইলে বিলক দিয়ে কাড়ি খুলি লইবো। আল্লাহু রব্বি মুহাম্মদ নবী হই হই বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূল হই দিয়া আইবো দে। আকমল মুমিন, যারা সত্যিকার দুনিয়াত্তুন মুমিন যাইবা, আঁর নবী কবরর মাঝে তশরিফ আনিবো, উম্মত বেগ্গুন ফেলাই গেলি যগই। আঁই নবী তোরে বুকত লই কিয়ামত পর্যন্ত দুধর ফোয়া মার বুকত যেন ঘুম যায়, এইল্লা আঁই রসুল তোরে ঘুম নিয়াইয়ুম দে। ডঁর গরি হন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে সুবহানাল্লাহ। নবীর বুকত জাগা ফাইয়্যেন তো বল। নবীর বুকত ছুরি মারি গেলে না? ওই ব্যক্তি ছুরি মারে হারা হারা, আঁর রসুলে কষ্ট পাদে উম্মত। প্রথম নম্বর কি জানো? হইয়ুম না? আঁর নবী হদ্দে তিন্নান হত, তিন্নান হাম গইল্লে উম্মতে আঁই নবীরে জিয়াতা ছুরি মারনর সমান। ডঁর গরি হন না, নাউজুবিল্লাহ। আরেকটু জোরে। 1 নম্বর অইলদে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহরে বাদ দি কেউর পূজা গইল্লে, আল্লাহর ডইল্যা কেউরে মনে গইল্লে, আল্লাহর শানত গুস্তাখি গইল্লে, আঁই নবী সিনার মাঝে ছুরি মারন। 2 নম্বর অইলদে কেসে, কোর্টে, বোর্ডে, মসল্লে বিচারত, আরে ম্যাজিস্ট্রেট কোর্টত, সুপ্রিম কোর্টত, টিঁয়া দি, পয়সা দি, জমিদারর পক্ষে মিছা সাক্ষী দিতে আছে না? আছে। আঁর নবী হদ্দে, তুই টিঁয়ার লাই, নেতারে রাজি গরিবার লাই, ওয়া তুশাহিদুল উজারু, মিথ্যে সাক্ষী দিয়ে যেন, ইতে তোর 14 গুষ্টিরে জাহান্নামর খোরাক বানাইয়ে যে। কিয়র খোরাক? জাহান্নামর চুলার কি দি জ্বালিবো দে? ওয়াল হিজারাতু ওয়ান নাস। হন, ওয়াল হিজারাতু, মানুষের দে কি দি? ফাত্তর দি হঅ না। মানুষের দে, এডে গ্যাসর চুলা আঁরার মা বইন অলে ইয়া, লাহরি আঙ্গাইতে ন চার তো বহুত গরে, ঠিক না বেঠিক? এগালি গই, pressure cooker, rice cooker, rice cooker, ওইস কুকার, 8টা বাজে ঘুমত্তুন উডি বেরাশ গরিবার নোয়া নাই, দোয়া নাই, মাথার খরচ নাই। এনে ঘুমত্তুন উডি বাইকর পিছে দিলে সুন্দর গরি মাথার চুল তুলি দি, তিনবার মাখিয়ে এনে বেগ্গুন দুনিয়ারে ফল গরি মার্কেট ঘুরাইবে দে, অন্য একটা বুঝন নাই না।
আছে না? মারে কিছু হইলে বলি, তোরা তো খুবই আছে না? জোগাড় গেলে নি তো। বউত বাইকওয়ালা, কুলা খালে গিয়ে না যায়? মাতো না। ঠেঙ এক্কান দি, হলা এক্কান দি, জুতা গিয়ে না করে। ওর তো ভাই এনে বউরে সরাতে, ভাই বউ। <laughs> আহা, সমাজ করে। বউর লাই জগৎ খোলা, হয় না? মা বাপর লাই একবারে তালা মারা। বউত বুড়া বাপ, চার দোয়ানর আইসত গই, বিয়াই বিয়াই কান্দে। বাবলে কান্দর কিয়া? হাদিয়ে ফুতরত্তুন 150 টিয়া চা হাইবাল্লাই খুঁজি দে। 10 লাখ লিখতে গেল বাইকে দে কইলজা খান গিয়ে গই রে হুজুর। আল্লাহ হদ্দে, তোর বাপরে চা হাবাইছে ন, আঁই খোদার চা হাবাইছে। তোর মা বাপরে গোসল গরাইছে ন, আঁই খোদারে ডলি ডলি গোসল গরালি দে। তোর মা বাপরে সালাম দিলি দে ন, আঁই খোদারে ইজ্জত গইজ্জে। বন্দা, তোরে কখনো জাহান্নামত দিতাম ন। তো আঁর নবী হদ্দে উম্মত ইবারে ছুরি মারে, যিবা মিছা সাক্ষী দে, কোর্টে বোর্ডে সমাজে মিথ্যুকর আল কিযবু ইয়াহলিক, মিথ্যা ধ্বংস গরে, ওয়া ইয়াজযুফু বিহিল নার, মিছায় দুজখর মাঝে ঠেলি গলাই দে, জাহান্নামর চুলাত দাঁড় গরিবো দে মানুষ এবং ফাত্তর, ম্যাডামর আর গ্যাসর চুলা ন থাইবো, এতে ম্যাডামরে দিয়েনে চুলা ধরাই দিবো দে, ঠিক কিনা বেঠিক হন চাই? জাহান্নামর চুলা জ্বালিবো দে কঠিন অন্তর ফেরেশতা অলে। ও উম্মত, 3 নম্বরত ওই উম্মতে রসুলর বুকর মাঝে ছুরি মারে, উকুকুল ওয়ালিদাইনে, যারা মা বাপরে লাথি মারে, জুদা গরি হায়, মা বাপ ন চায়। ও হুজুর, মা বাপর সেবা কেনে গইত্তাম? আঁর নবী হদ্দে, ইস্তাইকাযা মিনান নাওমে, ঘুমত্তুন উডিয়েনে ইয়াতাকাব্বালুল ওয়ালিদাইনি ইয়াদাইহিম। তোঁয়ারা মা বাবার আতর মাঝে চুম দো, কোয়ালর মাঝে উগ্গো চুম লাগো, চুম লাগাইলে কেন দে? হাজ খোদার কুদরতর কোয়ালত চুম দিবি দে, কিন্তু তাই না, আরশ আজিমত চুম দিবি দে। ওরে, ওরে, এক্কান স্বীকৃতি প্রদান গরিবি। আল্লাহ, আঁর মা বাবার ডইল্যা সুন্দর আর কেউ নাই। আঁর মা বেশি সুন্দর, এন দে স্বীকৃতি দিবি। আল্লাহ হদ্দে, তোরে আঁই কবর সুন্দর গরি দিলাম, হাশর সুন্দর গরি দিলাম, ফুলসিরাত সুন্দর গরি দিলাম। ডঁর গরি হন না সুবহান। আবার বৃষ্টি বেশি পাল্লা শেষ গরি দিয়ে না। হাসবি রব্বি জাল্লাল্লাহ।
ইসলাম যেত্তে প্রচার গরে, আঁর নবীর উগ্গা সাহাবা ইয়ামানত্তুন কলমা ফরিবাল্লাই আইস্যে। মক্কাত্তুন মদিনা শরীফ, মক্কা শরীফত্তুন ইয়ামান দূর না হাছে? হাছে নাকি? এই বাঙ্গরি তখন একবারে দূরে। এত্তুন উগ্গা মানুষ আইয়্যে দে কি ফরিবাল্লাই? অন্য মাত্র দেয়া। আর এত্তুন কলমা ফরি আইস্যে দে, ইয়া মাহফিলে তো বউত আইস্যে না, বউত ন আইতে আছে না নাই? ঝড়র ডরে, বউর ডরে, গালাগালির ডরে গেইয়ে দে আছে না নাই? তাইলে উনানে ঘুমত যাই গই দিয়ে দূর, ঠিক না বেঠিক? ঘুমত যাই গই দে। মোমেন, শুনন, শুনন, আল্লাহরে ফাইবার রাস্তা দেহা দিয়ে দে আঁর নবীয়ে, এত্তুন যেত্তে কলমা ফরিবাল্লাই আইয়্যে, প্রতিমধ্যে হষ্ট বিষ্ট গরি, আহা, ওই, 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 সে তিরিশে থাকতে থাকতে, ফাক্কাই ফরে, নবীর দরবারত আইস্যে, আঁর নবীত্তুন কলমা ফরি মুসলমান বাইরে। দেখে দে আবু জেহেল, প্রথম মাঝে কাফের অল জোয়ান জোয়ান ফোয়া লই তিয়া লইয়ে, মুহাম্মদর দরবারত হন ঢুকা দিয়ে চাইয়ুম, নিষেধাজ্ঞা জারি গরি দিয়ে, 144 জাল চালু গরি দিয়ে, এদ্দুরর মধ্যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীত্তুন কলমা ফরি বাইরে। ও ভাইয়া, ইসলাম কেন গরি আইস্যে এক্কা গরি সূচনা দি দিয়া, ইন্ট্রোডাকশন যারে হয় মুকদ্দমা, যারে হয় ভূমিকা, এক্কা গরি নিচে অনরারে গাছ লাগাই যাইতে। হযরত খুবাইব যেত্তে কলমা ফরি বাইরে, আবু জেহেলে চাই লইয়ে, হবা সিলে কুড়ার সাথে গিয়ে ফান গরি চেঁচাই লই যে হদ্দে, হড়ে গেলি হ, হড়ে গেলি হ। হযরত খুবাইব কান্দি উঠে, এ কুফফার আবু লাহাব, ও কাস্টা আবু জেহেল, আঁই হনো মিক্কা গেইয়ি দে মিছা হইতে নয়, আঁই আঁর মাহবুব নবীর দুয়ারত গেইলাম দে কলমা ফরিবেল্লা। কি ফরিবেল্লা? আর অইলাম তো আরেক্কা হইতে না। একদিন দাম বাঁচানো ফরজ। ঠিক কিনা বেঠিক? জোরে হন না। হক কথা হইতে গেলে ডরাইবে না? দুনিয়াত কদিন বাঁচি আছে? দুনিয়াতে আমাদের চাওয়ার পাওয়ার কেবল মুহাব্বত হাবিবে খোদা। রসুলে খুদা কি গুলামি মে ক্যা হ্যায়, ज़রা তুম গুলামি মে আকর তো দেখো। আল্লাহ, বৃষ্টি এসে শেষ, আর অনরে হষ্ট দিলাম নাই। আঁর ভাইয়ে অনরে হইলাম, এই আগে দিবার লাই। আর আর ভাই, শিবুরে হইলে, যাক, আল্লাহর মর্জির মধ্যে হনো কিছু আছে না? আঁই শেষ গরি দিলে ভালা অইবো, বৃষ্টি যখন ঘন পড়তে চায়, হামাকা রহমতর বৃষ্টি আইতে পারে না পারে? পারে। তো হতা অইল যে, খুবাইব যেত্তে বাইরি, আত ঠ্যাং বাঁধি ফেলাই, দুগো ঘোড়া আনি এনে, ঘোড়ার ফিডে ছেঁচাই ছেঁচাই, গার চাম ফালাই গিয়ে গই, বেগ্গিন গিয়ে গই, ফোঁচা নালাত ফেলাই দিয়ে, কুত্তরে আদার দিয়ে, কুত্তা হউক ডাকিয়ে নেই বেখা। দেখে দে, জঙ্গলর বাঘ, যা, ও মুসলমান অকলর এক্কান চিড়িয়াখানা বানাইয়ে দে, বাঘ ভাল্লুক ধরিয়ে নিয়ে রাইক্কে, কুঁড় লাইক্কে, বেগ্গুনর মুসলমান ধরি ধরি হাড়ি হাড়ি তেরারে দে। হযরতে খুবাইবরে 3 দিন পর্যন্ত ছেঁচাই, গার চাম গিয়ে গই, কিচ্ছু নাই। হেরে মেলা মাইরগে, বাঘে কুড়ায় হঅর দে, ও খুবাইব, কিচ্ছু নাই, শুধু চোখকুন ফাগাই, জিব্বাগান লাড়ি লাড়ি, আল্লাহ, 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 তুই আমারে ডাকলে বান্দা, তুই আমারে ডাক। আরে ডাকার মতো ডাকলে বান্দা, গুনাহ হবে মাফ বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ, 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 জোরে জোরে। আল্লাহ, আল্লাহ। ও তুই জিকির গরাইলে লাভ কি? ফাযকুরুনি আযকুরকুম। ও বান্দা, তুই আঁরে ডাক, আঁই তোরে ডাকিয়ুম। বান্দা রে, শয়তান আঁরার কেশে কেশে আঁডে, যেত্তে আল্লাহ আল্লাহ জিকির গরে, কইলে কলবর ময়লা দূরীভূত অই যায়। কলব ইয়ান কুলুবুল মুমিন আরশুল্লাহ, আল্লাহর আরশ বানায়, মদিনার লই তাওয়াজ্জু অই যায়, আল্লাহর লই সাক্ষাৎ অই যায়। ডঁর গরি হন না সুবহান। টাইনতে টাইনতে জেলখানাত ফেলাই দিয়ে, চিড়িয়াখানাত ফেলাই দিয়ে, বাঘে হয় দে 4-5 দিন পর চাইতে গিয়ে বাস ছুড়ে নে গন্ধ ছুড়ের। দেখে দে খুবাইব সইদাত তরি লইয়ে, সইদাত তরি যেত্তে লইয়ে, ও বাঘ তোরা ন হন না। দেখে দে জঙ্গলর বাঘে হয় দে আঁরা খাইতাম না, ইবা নবীর গোলাম। ইবা কার গোলাম? নবীর গোলাম। ইবারে তোরা মানুষ চিনিলে কি অইবো? আঁরা বাঘ অলে চিনি। ইবা তো রসুলর খুশবু আইয়ের দে। আঁরা থাইত ন ফারি দে। ডঁর গরি হন না সুবহানাল্লাহ। ও ভাই, ওয়ান ম্যান শো আতত লাগাই খুশবু উডিবো দে ন। আল্লাহর ইবাদত দিয়েনে খুশবু উডিবো দে। মা বাবার সেবা গইল্লে খুশবু বাইরিবো দে। হক হালাল রিজিক খাইলে খুশবু বাইরিবো দে। ইসলামর কাজ গইল্লে খুশবু বাইরিবো দে। কোরআন শরীফ ন ফইল্লে ফজরর নামাজ ফরি, ইমাম সাবে যেন ফরায় এন ফরিয়েনে, কোরআন শরীফ খুলিয়েনে এক্কা ফরি চাইবা, উগ্গা শুন দিবা, হক্কর গুন অলে অলে আড়াইবা। আল্লাহ হতা বছর তো বড় বেশি সওয়াব গরি দান গরিবো। ডঁর গরি হন না সুবহানাল্লাহ। ফোয়াছারে না night school, KG school, ফোয়াছারে এমব্রিয়ান স্কুল, ক্যামব্রিয়ান স্কুলর মাঝে ফরাইবার আগে এক্কা ইসলামী মূল কিতাব কোরআন শরীফ শিক্ষা দিবা। তোঁয়ার ফোয়া তোঁয়ারে সালাম গরিবো, তোঁয়ার কবর জিয়ারত গরিবো, তোঁয়ার ফাতিহা গরিবো। ফোয়াছারে যেত্তে টাচ মোবাইল ধরাই দিবা, কুড়লেন মার্কা কুসুল সাট মারিবো, এতে মা বাপ, বাবা, বাপরে ড্যাডে ডাইবো, বেডে ডাইবো, বেবির পাপ্পা ডাইবো, ইন আঙ্কুল ডাইবো, এইলে ফ্রম করতে করতে ডাকতে ডাকতে, যেতে ইন্দি ফাড়া, ইন্দি ফাড়া ফ্যান, 1200 টিয়া দি, 2000 টিয়া দি ফ্যান কিনে দে, ইন্দি ফাড়া, ইন্দি ফাড়া। আছে না নাই? আরো জোরে হন না। এত্তুন রাশিয়ালে ওয়ান এস কালা খাই পাও দিনে বিড়ে বেচি ফেলাই, জাগা বেচি ফেলাই, ওয়ান এস কালা মধ্যে ফইলে 10-12 হাজার টিয়া দিয়ে, এইলে গো সফটওয়্যার বাইরে, ঠালার মাইলিতে মূল্য, মালাকুল মউত আইলে সুন্নত আয়, ঠাল মোবাইল দিতে ধরে। ঠিক কিনা বেঠিক? হযরত উসমান যেত্তে কোরআন শরীফ ফইত্তো, উসমানরে কোরআন শরীফ ফরিবার অবস্থাত উগ্গুয়া দুয়ালো 27 লক্ষ মাইজ্জে দে তলোয়ার লই, পুরা রক্তর বমি আইস্যে দে, কোরআন শরীফ ঘুরি গিয়ে দে। তো উসমান চোখ ন ফিরে, আঁর নবীর গোলাম অলে খবর পাই, উসমান রে, কোরআন শরীফত্তুন চোখ ন ফিরর কিয়া? হদে কোরআন শরীফ আঁই যেত্তে ফরি, আঁর আল্লাহরে দেখির ফান ফান লাগে, আঁর আল্লাহর লই হতা হই দে। ও ভাই, আজকে টাচ মোবাইল ফাই নাই গরি চাই লই যে, 1 সেকেন্ড দিনে 24 ঘন্টা যদি 10 মিনিট কোরআন শরীফর মিক্কা চাতি, তোর চোগে মদিনা দেখতি, আঁর নবীরে দেখি ফেলাতি। মুশকিল সরফরাত বই বই, ডঁর গরি হন না সুবহানাল্লাহ। আল্লাহরে চিনে দে কদ জাআকুম বুরহান। আল্লাহর দলিল অইলদে নবী, ও নবী এক্কা হই দে না, আঁই আল্লাহ আছি, আঁর জান্নাতে নিক্কা, এনগরি চলিবি, এনগরি নামাজ ফরিবি, আঁই খোদা খুশি অইয়ুম দে। আঁরা প্রত্যেকরে সেই জিন্দেগি গরিবার তৌফিক দান গরি দক। আমিন। মারহাবা ইয়া, মারহাবা ইয়া। মারহাবা ইয়া। ইয়া নবী সালাম।